পান্তা ভাত সবাই কয় সেই স্বাদ। আজকে আমি পান্তা ভাত খাবো, কি কি দিয়ে খাবো আপনাদের বলতেছি। সেটা হলো মরিচ পেঁয়াজের ভর্তা, আলু ভর্তা আর ডিম ভাজা। তো আজকে এখন আমি খাইয়া অনুভূতিটা আপনাদের বুঝাইতে চাইতেছি যে এই ভাতটা খাইতে কেমন মজা লাগতেছে। সবগুলি ভর্তা একসাথে মিশাইয়া এখন আমি ডিমটা নিয়া ডইলা ভালো কইরা মিক্স কইরা তারপরে আমি খাবো। দেখেন খাইতাছি। হুম হুম, সেই স্বাদ, সেই স্বাদ। আহা হা হা, আহারে স্বাদের পান্তা ভাত, কি ভুল করছি, কি ভুল করছি না খাই এতদিন। হুম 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 হুম। শুকনো মরিচটা রাখ মুখে, এটাও কামড় দেখাইলি। ওরে মজা, ও
সেই স্বাদ। সেই স্বাদ। আগে এত মজা বুঝিনি। পান্তা ভাত থাকলে আমার হাজব্যান্ড খেত। এখন বুঝি পান্তা ভাত সেই স্বাদ। ডিম আলু ভর্তা, মরিচ ভর্তা, সেই স্বাদ।